আজকের গল্প পুত্র স্নেহ, লেখা দোলা ভট্টাচার্য, kanthe Sarada Chatterjee. সুপ্রিয় চৌধুরীর স্ত্রী গত হয়েছেন বেশ অনেক বছর আগে। একমাত্র ছেলে সুভাষ, বৌমা নয়ন ও নাতনি রিমিকে নিয়ে সংসার। মেয়ে নীলার বিয়ে হয়েছে কাছেই, প্রায় সে বাবার কাছে আসে এবং নানা রকম অশান্তির সম্মুখীন হয়। ভাইয়ের স্ত্রী প্রায় অভিযোগ করে ননদের কাছে তার বাবার সম্পর্কে, সেগুলো তাকে চুপ করে শুনতে হয়। প্রতিবাদ করলেই ভাই বলে, নিয়ে যা না বাবাকে, তোর কাছে যত্নে থাকবে। নীলার সত্যিই কোনো উপায় নেই নিজের বাবাকে নিজের কাছে রাখার। শ্বশুরবাড়িতে শাশুড়ি, ননদ, জা, ভাসুর, দেওর কেউই মেনে নেবেন না সেটা, তাই কিছু বলতে পারে না। ইদানিং সুভাষ ও নয়নের মনে হয়েছে বাবার তো সুগার আছে, তাই যতটা সম্ভব কম খাওয়া দরকার, তাতে সুগারটা বাড়তে পারবে না। সেই জন্য ওরা একটা ডায়েট চার্ট করেছিল। সকালে চা আর দুটো নোনতা বিস্কুট, দুপুরে এক মুঠো ভাত আর একটু আলু ভাতে, আর রাতেও এক মুঠো ভাত আর তার সাথে একটুখানি আলু সেদ্ধ। একদিন নীলা বলল, রাতেও ভাত আর শুধু আলু কেন, অন্য সবজি একটু দিতে হয় তো। সুভাষ বলে, কি করে কিনবো, জামাইবাবুর মতো প্রতি মাসে মোটা টাকা মাইনে তো আমি পাই না। আমি 3-4 মাস বাদে এক মাসের মাইনে পাই, তাতে ওই চাল আর আলুটুকু কেনা যায়, আর বাকি পয়সা যায় ধার মেটাতে। মাইনে হয় না কেন তা বোঝে না নীলা। চাকরি করছে আর তার মাইনে হবে না প্রতি মাসে? 3-4 মাস বাদে হলেও এক মাসের মাইনে কেন, ওই 3-4 মাসের মাইনেই তো পাবে। এ কী সব বলছে? নীলা বলল, যাই হোক না কেন, একটা সুগারের রুগীর ডায়েট এটা হতে পারে না। ঠিক আছে, বাবার খাবার দায়িত্ব তবে আমি নিলাম। পরদিন থেকেই বাবা আসতে শুরু করলো দুপুরে। কি খারাপ চেহারা হয়ে গেছে মানুষটার, দেখলে কান্না আসে। হাজার বলা সত্ত্বেও বাবা এখানে খেতে রাজি হলেন না, খাবার নিয়ে চলে গেলেন। কদিন পর বাবা বলতে শুরু করলেন, জানিস মা, খাচ্ছি যখন তোর ভাই বলছে খাও খাও, খুব ভালো মন্দ খেয়ে নাও, আর আমরা আলু সেদ্ধ ভাত খাই, তবে অসুখ হলে কিন্তু দিদি নয়, এই আমরাই করব।
শুনে অবাক নীলা। সামান্যই ভাত, ডাল, একটুখানি সবজি আর এক পিস মাছ, এটা নাকি খুব ভালো খাবার। এদিকে শাশুড়িও ঝামেলা করছেন, আমাকে কম ভাত দাও, মাছটা আর দিও না, তোমার বাবা তো খাবেন, আমার ছেলের তো আর পয়সার গাছ নেই যে দান ছত্তর খুলে বসবে। বৃদ্ধার নিচতা দেখে নীলা স্তম্ভিত, বলে, আমার বাবাকে একটু খেতে দিচ্ছি বলে এমন কেন করছেন মা? শাশুড়ি বলেন, সব দিকেই ছড়ানোর মতো অত টাকা নেই ফুলুর, তাই বলছিলাম তোমার বাবাকে তো খেতে দিতেই হবে, তাই আমি না হয় একটু কমই খেলাম। নীলা ভাবে তার স্বামী একজন হাই স্কুলের টিচার, নিজের পরিবারের সাথে নিজের শ্বশুরমশাইকে একবেলা খাওয়াতে হলে সত্যিই কি খুব অসুবিধা হয় ওনার? কই উনি তো কিছু বলেন না, তাহলে মায়ের এমন মনে হচ্ছে কেন? কদিন বাদে বাবা বললেন, না এটা ঠিক হচ্ছে না, তোমার ভাই বলছে দুপুরে খাবার পাঠালে সবার জন্যই পাঠাতে হবে, তবে এক কাজ করো, সবার জন্যেই খাবার পাঠাও। নীলা বলে, সেটা সম্ভব নয় বাবা। সুপ্রিয় নিষেধ করেন, তাহলে আর তুমি খাবার পাঠিও না। এর কিছুদিন পর থেকে শুরু হয় নতুন উৎপাত। সুভাষের শ্বশুর শাশুড়ি এসে সুপ্রিয়কে বলেন, বাড়িটা আপনি আপনার ছেলে বৌমার নামে লিখে দিন, এত বড় বাড়ি তো দরকার নেই ওদের, এ বাড়ি ওরা বিক্রি করে দেবে, টাকাটা ওদেরই থাকবে। আর আমার তো অনেক জমি রয়েছে, এক টুকরো জমি আমার মেয়েকে তো দেব আমি, সেখানেই একটা ঘর তুলে নিয়ে ওরা থাকবে না হয়। সুপ্রিয় বেয়াইয়ের কথায় রাজি হলেন না, তাতে ওদের আক্রোশ আরও বাড়ল। সুপ্রিয়র যেখানে যা টাকা ছিল সমস্ত ছেলের নামে লিখে দিতে হলো, মানে দিতে বাধ্য হলেন, কারণ বেয়াইমশাই বলেছিলেন হয় বাড়িটা ওদের নামে লিখে দিন, আর না হলে আপনার জামাইকে বলুন আপনার ছেলেকে যেন মাসে মাসে 20,000 টাকা করে যেন দেয়, এদের অবস্থা তো ভালো ভালো নয়, আর আপনার জামাই হাই স্কুলের টিচার, মোটা টাকা মাইনে পায়, এই টাকাটা সে দিতেই পারে। ভবিষ্যতে এই বাড়ি যখন বিক্রি হবে তখন আপনার মেয়ে তো তার ভাগ ছেড়ে দেবে না, সুতরাং তাকে তো কিছু দিতেই হবে। সে শুধুই নেবে আর কিছুই দেবে না, এ তো হয় না।
নীলার স্বামী দেবল সব শুনে বললেন, কিছুই ওরা করতে পারবে না, তুমি শুধু কখনো ওদের কোনো কাগজে সই করবে না। শেষ পর্যন্ত সুপ্রিয়কে ওরা বৃদ্ধাশ্রমে পাঠাতে চেষ্টা করলো। নীলা তখন এখানে ছিল না। প্রতিবার পুজোর পরে ওরা বেড়াতে যায়। সেই সময়টাই ওরা কাজটা হাসিল করতে চেয়েছিল, পারেনি। অশান্তির সময়ে মাথা ঘুরে পড়ে যান সুপ্রিয়, আর জ্ঞান ফেরেনি। এই ঘটনায় পাড়ার লোক চড়াও হয় বাড়িতে। তাদের দাবি, অত্যাচার করে মেরে ফেলা হয়েছে মানুষটাকে। নীলা না এলে সৎকার হবে না। খবর পেয়েই ট্যুরের সব প্ল্যান বাতিল করে দেবল তৎকালে ফিরতি ট্রেনের টিকিট কেটে ফেরার পথে রওনা দেয়। ট্রেনের দুলুনিতে কখন ঘুম এসে গিয়েছিল নীলার। হঠাৎ মনে হলো বাবা যেন বলছে, তাড়াতাড়ি আয় মা, তোর ভাইকে বাঁচা, ওর খুব বিপদ, তুই কিন্তু ওকে ক্ষমা করে দিস, আর তোর কাছে একটা জিনিস চাইবো, তুই দিবি? নীলা বলে, কি বাবা? অস্পষ্ট হয়ে যেতে যেতেই সুপ্রিয় বলেন, একটুখানি আগুন। ঘুম ভাঙতেই দেখে সকাল হয়ে গেছে, আর ঘণ্টাখানেকের মধ্যেই হাওড়ায় ঢুকে পড়বে। বাড়ির সামনেই পৌঁছে নীলা দেখল অনেক লোক দাঁড়িয়ে রয়েছে। ভেতর থেকে খুব চেঁচামেচির আওয়াজ আসছে। ভেতরে ঢুকে দেখে সুভাষ আর নয়ন অপরাধীর মতো দাঁড়িয়ে রয়েছে। অনেক লোক ঘিরে রেখেছে ওদের। একটা সময়ে বহু মানুষের উপকার করেছেন সুপ্রিয়, তাই অনেক মানুষের ভালোবাসাও পেয়েছেন। সেই মানুষকে নিজের ছেলের হাতে মারও খেতে হয়েছে। পাড়ার লোক কিছু বলতে এলে ওরা বলে দিত, আমাদের পারিবারিক ব্যাপারে নাক গলাবেন না। এমনকি সুভাষ নীলাকেও শাসিয়েছে, বেশি বাড়াবাড়ি করলে জামাইবাবুর পেছনে লোক ফিট করে দেবো, হাত পা ভেঙে ফেলে রেখে দেবে, তখন ভালো হবে তো? লজ্জায় ঘেন্নায় এ কথা কারো সাথে শেয়ার করতে পারেনি নীলা। নীলাকে দেখেই সবাই হইচই শুরু করলো, তোর বাবাকে ওরা মেরেই ফেললো দেখ, এবারে কি করবি তুই একবার বল, তারপর ওর মজা দেখাচ্ছি। পুলিশের রুলের গুঁতো না খেলে বুঝবে না কি করেছে ও। নীলার কানে তখনও বাজছে স্বপ্নের ভেতরে বাবার বলা কথাগুলো, ওকে তুই বাঁচা। শান্ত স্বরে বলে, ও ভাইয়ের শাস্তি পরে হবে, বাবাকে আর আটকে রেখো না তোমরা, এবার বিদায় দাও।
শ্মশানে এসে এক বৈপ্লবিক সিদ্ধান্ত নেয় নীলা, তোমরা যদি সবাই অনুমোদন করো তাহলেই বাবার মুখাগ্নি আমি করব। সকলেই রাজি হলো। ভাইয়ের সামনেই নীলা বাবার মুখাগ্নি করল। দাও দাও করে জ্বলে উঠল আগুন চিতায় শায়িত সুপ্রিয় চৌধুরীকে ঘিরে। আর সেই চিতাগ্নিকে সাক্ষী রেখে শপথ নিল নীলা, আজ থেকে আমার ভাইয়ের সাথে আমার আর কোনো সম্পর্ক রইল না। কখনো তোমরা আমাকে আর তোমাদের পাশে পাবে না। এই বাড়িটা বিক্রি হতেও আমি দেব না। আমার বাবার বাড়ি আমার বাবারই থাকবে। কখনো কোনো কাগজ তোমরা আমাকে দিয়ে সই করাতে চেষ্টাও করবে না। এতক্ষণ বাদে কান্নায় ভেঙে পড়ল নীলা। সকলেই নিশ্চুপ। দেখতে দেখতে ঘণ্টাখানেক কেটে গেল। আগুন নিভে এসেছে প্রায়। সুপ্রিয় চৌধুরী বলে আর কেউই রইল না।